আমি এক হাজার টাকা ইনকাম করি কথার কথা, আর কিন্তু আল্লাহ তাআলা আমাকে শারীরিকভাবে সুস্থতা দান করেছেন, আমার পরিবারকে সুস্থ রেখেছেন, আমার সন্তান সন্ততিদেরকে ভালো রেখেছেন। কিন্তু আরেকজন এক হাজার টাকাই ইনকাম করছে, কিন্তু তার পরিবারে পেরেশানি, তার স্ত্রী অসুস্থ, দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, তার চিকিৎসা বাবদ অনেক টাকা খরচ হচ্ছে। তো দেখা গেল যে সে এক হাজার টাকা কামানোর পরেও, ইনকাম করার পরেও সে ওই রকম সুখময় জীবনযাপন করতে পারছি না যেটা আমি এক হাজার টাকা দিয়ে করতে পারছি। এটা একটা বরকতের অর্থ।
যারা কওমি মাদ্রাসায় পড়ান বা আমাদের বাংলাদেশে যারা মসজিদ মাদ্রাসা নিয়ে আছেন থাকেন, আপনি তাদের ব্যাংক ব্যালেন্স দেখেন বা ফিনান্সিয়াল অবস্থার দিকে তাকালে দেখবেন যে বেশ সংকটময় জীবন তারা কাটাচ্ছেন। কিন্তু আপনি এটাও দেখবেন অদ্ভুতভাবে যে তাদের জীবনের সংকটময় মুহূর্তগুলোকে আল্লাহ তাআলা পার করে দিচ্ছেন।
পার করে দিচ্ছি।
আমরা অনেক অনেক মানুষকে বলতেও শুনি, মসজিদের ইমাম সাহেবদের বা খতিব সাহেবদেরকে বলতেছেন আপনারা এত অল্প টাকা দিয়ে কিভাবে সংসার চালান, এটা তো আমরা কল্পনাও করতে পারি না।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
তো এইটা আসলে সত্যিকার অর্থেই আল্লাহ তাআলা ওই যে বরকত দেন তাদের জীবনে।